ভাই আপনি আমার একবার ঠেলা দেবেন, আমি আবার আপনার একবার ঠেলা দেব। হুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এ ভাই মোরেও লবি খেলতে।
এবারে তুই তোর কামে যা।
কিরে কি হইছে?
দুনিয়ার খবর কিছু রাখো।
হ রাহি, এই না না রাহি না, কারেন্ট নাই।
হয় লিগেই দুই দিন ধরে ঘরে কারেন্ট নাই, গার্লফ্রেন্ড এলা কথা করতিন না।
ও তো তো তোর তো আবার গার্লফ্রেন্ড আছে মনে নাই।
তুই তো এতিম।
হয় বেটা,
I risk একটা সলিউশন কর।
তুই আমার লাগে আয়, দেখ কি করি, আয় আয়।
কি আরবি?
ওই সিদ্দিক ভাইয়ের লগে একবার কারেন্টের কামে গেছিলাম, এটা আমি সব পারি, তুই খালি দেখ।
হ সিদ্দিক আমাগো আব্বারও ভাই আমাগো ভাই।
হ বেটা, আমরা তিন ভাই না, আমি তুই আর আব। ও দে বেটা, বাদ দে বেটা, সর, দেখ কাম করে হিরা দেখ তুই।
তুই এক মিনিট খারাপ, আমি আইতাছি।
বেয়ারিং আছিস কে?
আমি জানি তুমি একটা অঘটন ঘটাবা, হেল লিগে তোমার নিয়ে যাওয়ার লেগে বেয়ারিং আনছি, কারণ তুমি অ্যাম্বুলেন্সের যোগ্য না, আর তোমার লেগে ফোন দিলে অ্যাম্বুলেন্স আইবেও না।
বেশি কথা কইস না, দেখ কি করি।
এর লেগে পা পাকনামি করতে মানা করছিলাম।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তো ঘটনা হয়েছে কি, কালকে রাত্রে পাশের বাড়ির আন্টির মুরগি চুরি করে আনিয়া বিরিয়ানি রান দেখাইছিলাম।
शाबाश बेटा।
তো সকালবেলা আন্টি পঞ্চাশটা টাকা দিয়ে কয় এটা মসজিদে দিয়েইতে যাতে চোরের বিচার হয়। কারণ টাকা পঞ্চাশটা পকেটে নিয়ে ঘুরতাছি, কি করা যায়, এটা ঝামেলার মধ্যে পড়ছি ভাই। কি করা যায় একটু কমেন্ট বক্সে কন। হ্যাঁ, অনেক বিপদের মধ্যে আছি গো ভাই। তো হেই গেছে, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা দুঃখের কথা শেয়ার করবো। এটা হইলো, আমি একটা প্রেম করতাম, তো আমার ছেঁকা দিয়ে গেছে গা। তো এক্স রে বলার লাগিয়া আর একটা প্রেম করছিলাম, এখন আমার দুইটা এক্স।
ভাই মই একটা দিবি? আম্মু না কইছিল সব জিনিস দুইবারে ভাগ করে নিতে, তো একটা আমার একটা শেষ।
তুমি বেশি পাকছো, খারাপ তোরে।
All my friends are toxic, all ambitionless, so rude and all.